আজকের বিক্ষোভ পূর্ব গণজামাতের এ পর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলানা ইলিয়াস উদ্দিন আজাদ ভাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু লি আহলিহা, আম্মা বাদ।
আওয়াজ আমাদের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাইতে হবে ইনশাআল্লাহ। সেই সাথে আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, দীর্ঘ 15 বছর কালামিয়ারা শাসন করছে, এই শাসনের মধ্যে কি ভুল ছিল, ত্রুটি ছিল, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এরকম দেখায় দিতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী ও বন্ধুরা, ইতিমধ্যে আমাদের কাছে তথ্য আসছে, কালামিয়ারা 15 বছর 16 বছর শাসন করছে, এখন আবার লাল মিয়ারা মাঠে ময়দানে বাজার ঘাট বিভিন্ন স্পট দখল করা শুরু করে দিয়েছে, ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলন বাংলাদেশ বকশীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা কালা মিয়াকে এই বাংলাদেশ থেকে তাড়াইছি লাল মিয়াকে নিয়ে আসার জন্য না, ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী ও বন্ধুরা, হাজার হাজার ছাত্ররা তাদের বুকের তাজা প্রাণ দিয়ে এই বাংলাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। এই লাল মিয়াদের বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করার জন্য না, বিভিন্ন বাজার ঘাট দখল করার জন্য না। আমরা আজকে হুঁশিয়ার করে দিতে চাই, কেউ যদি বকশীগঞ্জ উপজেলার কোনো বাজারে কোনো দোকানে যেয়ে কেউ চাঁদা চায়, আমরা তাদের কালো হাত ভেঙে দেব। আমরা তাদেরকে ধরে নিয়ে আইনের হাতে এরকম সুপর্দ করে দেবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? সংগ্রামী সাথী ও বন্ধুরা, ভবিষ্যতে আপনাদেরকে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম পীর সাহেব দেশের জন্য, ইসলামের জন্য যদি মাঠে ময়দানে কোনো সময় ডাক দেন, কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দান করুক। পরিশেষে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেককে শহীদের মর্তবা দান করুক, এবং কি যারা আহত হয়েছে প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করুক। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে একটা দাওয়াত দেই, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেওয়ানগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আগামী 3 সেপ্টেম্বর দেওয়ানগঞ্জে গণসমাবেশ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের। সেখানে আপনাদের সকলকে এরকম দাওয়াত রইল, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ দুপুর 2টায় উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বকশীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব গণ জামায়াত আলহামদুলিল্লাহ এখনই শুরু হয়েছে। ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে বাস স্ট্যান্ডে মোড়ে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ের সাথে বলতে হয়, 5ই আগস্ট বাংলাদেশ দ্রুত নতুন আকার আবার একটি মুক্তি লাভ করেছে, কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যেই আমাদের হৃদয়ে আনন্দ উল্লাসিত ছিল। ঠিক এই স্বৈরাচার।
তার শাসক শেখ হাসিনা দিল্লিতে বসে কূটনীতি করে, সেই মোদির সাথে চুক্তি করে তার সেই ক্ষোভকে প্রকাশ করার জন্য সেই ফারাক্কার বাঁধকে উঠিয়ে দিয়ে বাংলার মানুষকে পানিতে মারার চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? অনতি বিলম্বে ভারতীয় সকল আগ্রাসন বাংলার জমিন থেকে প্রতিরোধ অবশ্যই করা হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু এই পানি আগ্রাসন নয়, ভারতের সকল আগ্রাসন বাংলার জমিন থেকে চিরতরে বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়, আমরা বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করেছি। 1971 সালে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, প্রয়োজনে ইন্ডিয়ার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে আবার বাঙালিরা বাঁশের লাঠি তুলে নিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বে ইনশাআল্লাহ। সেজন্য বাঙালির প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ধর্ম বর্ণ নির্বিশেষে আমি হিন্দু ভাইদেরকে বলবো, প্রিয় হিন্দু ভাই, হিন্দু বোনেরা, দেখুন ইন্ডিয়া হিন্দুত্ববাদী সরকার চিন্তা করে নাই বাংলাদেশের শুধু মুসলমান নয়, বাংলাদেশের আদিবাসী, বাংলাদেশ হিন্দু, পানি যখন আসবে মুসলমানদের সাথে হিন্দুদেরকে ডুবিয়ে দেবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং বাংলাদেশের সকল হিন্দুরা ইন্ডিয়ার বিরুদ্ধে হয় বাংলাদেশের পক্ষে হওয়া দরকার, আর ইন্ডিয়ার পক্ষে কথা বলা যাবে না। কথা বলে ঠিক কিনা? সেজন্য আমাদের ইসলামী আন্দোলনের সাথে সকল ঐক্যবদ্ধ থাকবেন এ প্রত্যাশাই করছি। আজকের গণজামায়াতে এ পর্বে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য দৃঢ়ভাবে অনুরোধ করছি ঐতিহ্যবাহী নূর মসজিদের সম্মানিত ইমাম মুফতি বেলাল হোসেন সাহেব দামাত বারকাতুহুমকে।
কাফেলা 1000-এর সাথে করেছে মোকাবেলা, সেদিনের সে কথা ভেবে হৃদয়ের রোলা জলে, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন। সোনালি সেই দিন হয়ে গেল কেন নীল, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন, শুধু মনে পড়ে বারবার হারানো স্মৃতির দিন। সোনালি সেই দিন বিজয়ের বার্তা এসেছিল একে একে আবু বকর, ওমর, উসমান, আলীর যুগে বিজয়ের বার্তা এসেছিল একে একে। আবু বকর, ওমর, উসমান, আলীর যুগে সেদিনের সে কথা।